আমানতু বিল্লাহ, আমি ঈমান আনলাম আল্লাহ তাআলার উপরে। এরপরে ওয়া মালাইকাতি, আমি ঈমান আনলাম ফেরেশতা হলোর উপরে। ওয়া রুসুলিহি, আর আমি ঈমান আনলাম রাসূল হলোর উপরে। ওয়াল ইয়াউমিল আখিরি, আর আমি কিয়ামত হইব এই কিয়ামতের দিনের উপরে ঈমান আনলাম। ওয়াল কাদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমার পক্ষে আমার যে সমস্ত বালা এবং খারাপ যা কিছু হইব এই সব কিছু আল্লাহর পক্ষ থাকি হইব, এই কথারে আমি পূর্ণাঙ্গভাবে বিশ্বাস করতাম। এরপরে কিতা, প্রত্যেক মুসলমান ছেলে এবং মেয়ে, বেটা মানুষ এবং বেটি মানুষ, প্রত্যেকের লাগিয়া এই বিষয়টা জানা, পড়া, হ্যাঁ, আর দিল দিয়া বিশ্বাস করা জরুরি, মানে ফরজ। আমরা প্রত্যেকে পড়ছি, মেসা বগলে পড়াইছেন যে কিতা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতির মাঝে 7 ফরজ, এইভাবে ফরজ হইয়া আমরা কিতা করছেন, পড়াইছেন। এই যে 7টা বিষয়, এই 7টা বিষয় আমরা ধারাবাহিকভাবে সিরিয়ালে এক এক করিয়া যখন আমরার মধ্যে আয়ত্তে আনমু, তখন আপনি আমি বুঝতাম পারমু যে আমরা এখন ইমানদার হইছি। এরপরে আমরার উপরে বাকি হুকুমগুলা আইব। এখন এই পয়লা আমি কিতা করলাম, আমানতু বিল্লাহ, আমি ঈমান আনলাম আল্লাহ তাআলার উপরে। এরপরে ওয়া মালাইকাতি, আমি ঈমান আনলাম ফেরেশতা হলোর উপরে। ওয়া রুসুলিহি, আর আমি ঈমান আনলাম রাসূল হলোর উপরে। ওয়াল ইয়াউমিল আখিরি, আর আমি কিয়ামত হইব এই কিয়ামতের দিনের উপরে ঈমান আনলাম। ওয়াল কাদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমার পক্ষে আমার যে সমস্ত বালা এবং খারাপ যা কিছু হইব এই সব কিছু আল্লাহর পক্ষ থাকি হইব, এই কথারে আমি পূর্ণাঙ্গভাবে বিশ্বাস করতাম। এরপরে কিতা, ওয়াল বাসি বাদাল মউত, এরপরে কিতা হইব, আল্লাহ তাআলা আমরা যেন মরার বাদে আবার জীবিত করবা, ও কথারে আমরা প্রত্যেকে বিশ্বাস করতাম। যখন বিশ্বাস করমু তখন আপনি আমি পূর্ণাঙ্গ ইমানদার হইমু। আর এই 7টা বিষয় থাকিয়া যদি কোনো ব্যক্তি একটা বিষয়ের অস্বীকার করে তাহলে তাইন পুরাপুরি মুসলমান নাই। তখন আমার দায়িত্ব কি, আমি ওয়াসাউমু রামাদান, আমি রমজান শরীফের রোজা রাখতে লাগবো। এই হদিস দ্বারা আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তান হুকুমগুলা আমরার উপরে মানে আমরার সামনে তুলিয়া ধরছেন। নবীজির কথা, এটা আল্লাহর কথা নাই, নবীজিয়ে করা যে কিতা ওয়া ইকামাস সালাহ, তুমি যখন নামাজ আদায় করবাই এরপরে কিতা করা লাগবো? তুমি ওয়া ইতাইজ যাকাত, তুমি যাকাত দেওয়া লাগবো। যাকাত যদি তুমি দেওয়ার হইয়া থাকো, তুমি যদি ইমান ওয়ালা হইয়া থাকো, এরপরে তুমি কিতা করা লাগবো? হজ করতে লাগবো। আর হজ খড্ড হইয়া যদি তুমি থাকো তাহলে তুমি রমজান শরীফের রোজা রাখতে লাগবো। আমি আগেও কইছি, এই যে হদিস যেটা, এই হদিস আমরারে সবাহি মক্তবর মেসাবে ফড়াইছুন। তো আমরারে ফড়াইছুন ফয়লা কলিমা, 2 নম্বর নমাজ, 3 নম্বর রোজা, 4 নম্বর যাকাত আর 5 নম্বর হজ। তো এই হদিসের যে সিরিয়াল, এই সিরিয়াল অনুযায়ী হিটা আর না, কিন্তু হদিসের মাহফুম আর হৌ যে মানে আমরা সবাই মক্তব্য পড়ছি ইসলামের বুনিয়াদ পাঁচটা, এই হদিসের মাধ্যমে বুনিয়াদ ইসলাম যে পাঁচটা বিষয়, এটা আমরার উপরে আল্লাহ তাআলায় ফরজ করিয়া দিছেন। অতএব সর্বপ্রথম আমি ইমানদার হইতে লাগবো, আমি সর্বপ্রথম ইমানদার হইতে লাগবো। এখন আমি ইমানদার কিভাবে হইতাম? ইমানদার হওয়ার লাগিয়া আল্লাহ তাআলায় বিভিন্ন শর্ত, বিভিন্ন পন্থা আমরার সামনে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তুলিয়া ধরছেন। আরেকটা বিষয় ইমানের, যেটা আমরা এই বিষয়টাও সবাহি মক্তবর মধ্যে পড়ছি। সর্বপ্রথম আমরা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে আমরা পড়ছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আমরা পড়ছি কিতা যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। অর্থাৎ ধারাবাহিকভাবে আমরা পড়িয়া গেছি ইসলামের সর্বশেষ যে কলমা যেটা, এই কলমাটা আমরা যখন পূর্ণাঙ্গভাবে জানমু, বুঝমু, পড়মু, এরপরে এটার অর্থ বুঝমু, আর মানে আমরা দিল দিয়া ইয়াকিন করমু, বিশ্বাস করমু, তখন আপনি আমি ইমান ওয়ালা হইমু। এখন ইমানওয়ালা হইতে হইলে ইসলামের যে 4 নম্বর কলিমা যেটা, এই 4 নম্বর কলিমা এটারে হইছে ফরজ। অর্থাৎ প্রত্যেক মুসলমান ছেলে এবং মেয়ে, বেটা মানুষ এবং বেটি মানুষ, প্রত্যেকের লাগিয়া এই বিষয়টা জানা, পড়া, হ্যাঁ, আর দিল দিয়া বিশ্বাস করা জরুরি, মানে ফরজ। আমরা প্রত্যেকে পড়ছি, মেসা বগলে পড়াইছেন যে কিতা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতির মাঝে 7 ফরজ। এইভাবে ফরজ হইয়া আমরা কিতা করছেন, পড়াইছেন। এই যে 7টা বিষয়, এই 7টা বিষয় আমরা ধারাবাহিকভাবে সিরিয়ালে এক এক করিয়া যখন আমরার মধ্যে আয়ত্তে আনমু, তখন আপনি আমি বুঝতাম পারমু যে আমরা এখন ইমানদার হইছি। এরপরে আমরার উপরে বাকি হুকুমগুলা আইব। এখন এই পয়লা আমি কিতা করলাম, আমানতু বিল্লাহ, আমি ঈমান আনলাম আল্লাহ তাআলার উপরে। এরপরে ওয়া মালাইকাতি, আমি ঈমান আনলাম ফেরেশতা হলোর উপরে। ওয়া রুসুলিহি, আর আমি ঈমান আনলাম রাসূল হলোর উপরে। ওয়াল ইয়াউমিল আখিরি, আর আমি কিয়ামত হইব এই কিয়ামতের দিনের উপরে ঈমান আনলাম। ওয়াল কাদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমার পক্ষে আমার যে সমস্ত বালা এবং খারাপ যা কিছু হইব এই সব কিছু আল্লাহর পক্ষ থাকি হইব, এই কথারে আমি পূর্ণাঙ্গভাবে বিশ্বাস করতাম। এরপরে কিতা ওয়াল বাসি বাদাল মউত, এরপরে কিতা হইব, আল্লাহ তাআলা আমরা যেন মরার বাদে আবার জীবিত করবা, ও কথারে আমরা প্রত্যেকে বিশ্বাস করতাম। যখন বিশ্বাস করমু তখন আপনি আমি পূর্ণাঙ্গ ইমানদার হইমু। আর এই 7টা বিষয় তাকিয়া যদি কোনো ব্যক্তি একটা বিষয়ের অস্বীকার করে তাহলে তাইন পুরাপুরি মুসলমান নাই। তো যাই হোক, আমরা বুঝলাম ইমানের সংজ্ঞা, আমি ইমানদার হইতাম পারমু এই 7টা বিষয় যখন আপনি আমি পুরাপুরি মানিয়া নিতাম পারমু। এখন আমরা নিজের তাকিয়া নিজে আমি আমারে প্রশ্ন করি, আমি আমারে জিগাই যে আমি এই 7টা বিষয় পুরাপুরি মানিয়ার না মানিয়ার না। <clears throat> যদি নিজে নিজরে জিকাইয়া আপনি আপনার মনে জিকানির পরে আপনার মনে যদি আপনারে সাক্ষী দেয়, আপনারে যদি কয় হ্যাঁ আমি আপনি সব কিছু মানিয়া যারা, তাহলে আপনি দরিয়া নিবা, আপনার মনটা এটা হইয়া সান্ত্বনা দিবা যে আপনি ইমানদার।
এরপরে আর যদি আপনার মনে সাক্ষী দেয় না যে না, আপনি তো এই সাতটা বিষয় পুরাপুরি মানডা না, তাহলে আপনার দায়িত্ব এটা হলো এই সাতটা বিষয়রে পুরাপুরিভাবে যেভাবে মানে পড়লে, যেভাবে বুঝলে, যেভাবে মানলে আপনার অন্তরে সাক্ষী দিব আপনি ইমানদার হইছেন, যত সময় পর্যন্ত সাক্ষী দিছে না অত সময় পর্যন্ত এই ইমানর তলে আপনার দায়িত্ব এটা হলো বারবার মেহনত করিয়া যাইতা। তো আমরা প্রত্যেকে প্রথম ইমানর তলে মেহনত করমু হোক ইনশাআল্লাহ, যে আমরা সবে এই যে সাতটা ফরজ কইলাম, এই সাতটা ফরজের উপরে এক এক করি আমরা প্রত্যেকে কিতা করমু, যাচাই করমু, আমার নিজে নিজরে জিকাইমু যে হে মন, হে মন, তুমি আল্লাহ মাননি, হে মন তুমি রসুল মাননি, হে মন তুমি ফিরিস্তা মাননি, হে মন তুমি কিয়ামত মাননি, হে আমার আত্মা, হে আমার দিল, তুমি কি মরার পরে যে আল্লাহ তাআলা তোমারে আবার জীবিত করবা এটা তুমি মাননি? তুমি তোমারে জিকাইও, তোমার মনে তোমারে হইয়া দিব হ্যাঁ আমি মানি, তখন তুমি দরিয়া নিও তুমি মুসলমান, তুমি ইমানদার। আর যদি তোমার মনে সাক্ষী না দেয় তাহলে তুমি বুঝিয়া নিও যে তোমার ইমান এখনো মোকাম্মল হইছে না, ইমানের তলে আরো বারবার অহরহ মেহনত করা লাগবো। যাই হোক, এটা গেল ইমানের বিষয়। 2 নম্বর ধাপ ইমানের পরে হইল গিয়া, হদিসের ভাষা অনুযায়ী আমি কইয়া যাই, ইমানের পরে ইকামাস সালাহ। আমি যখন ইমানদার হইমু তখন আমার উপরে হইয়া থাকলো নামাজ। আল্লাহ তাআলা করা, তুমি যখন ইমানদার হইছো তখন তোমার উপরে আমি আল্লাহ কিতা করছি, নামাজ রে ফরজ করিয়া দিছি। এখন এই যে নামাজ যেটা, এই নামাজের মধ্যে বিভিন্ন ধরনের মাসলা মাসাইল, কেরাত, হ্যাঁ, এরপরে আপনার বিভিন্ন দোয়া, রুকুতে যাইবার দোয়া, সজদাত যাইবার দোয়া, দাঁড়াইয়া কিতাব পড়া লাগে, বসিয়া কিতাব পড়া লাগে, এরপরে আপনার এই দুরূদ শরীফ, তশহুদ, আত্তাহিয়াতু, এই সমস্ত বিভিন্ন দোয়া হল আছে। এরপরে এটার মধ্যে সূরা আছে, কিরাত আছে। এই সমস্ত যে বিষয়, এই বিষয় আমরা যখন নামাজের মধ্যে যাইমু, আমরা ইমানের পাঠ শেষ করলাম, শেষ করিয়া 2 নম্বরে আইলাম নামাজের পাঠে। নামাজের পাঠে আমরা যখন যাইমু তখন আমরা দরকার আইব ইলমর। নমাজের পাঠে যখন যাইমু তখন আমরা জরুরত পড়ব ইলমর।